প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৪ই জানুয়ারি মঙ্গলবার চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, জেলায় জেলায় আবার ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে অবশ্যই আপনারা এই প্রতিবেদনে জানতে পারবেন। তো ভিডিওটাকে ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে, সমগ্র অঞ্চলের আপডেট সঠিকভাবে দেওয়া হবে। বন্ধুরা, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখুন এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আবারও বলছি, যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেন। তো আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রটি দেখতে পাচ্ছি। তো প্রথমত এই স্যাটেলাইট চিত্র বা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে আমরা জানতে পারছি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আবহাওয়া পরিষ্কারই রয়েছে। কাল এবং পরশু বৃষ্টিপাত হয়েছে ইউপির দিকে, বেনারস, তারপরে হচ্ছে এদিকে দিল্লি, তারপরে এদিকে বেরেলি, চণ্ডীগড়, শ্রীনগর এবং মানালির দিকে, অনন্তনাগের দিকে ভারী তুষারপাত হচ্ছে, কাশ্মীরে ভারী তুষারপাত হচ্ছে এবং সিকিমেও ভারী তুষারপাতের সতর্কবার্তা জারি হয়েছে। দক্ষিণবঙ্গ, সমগ্র উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা অঞ্চলে পরিষ্কারই আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। আগামী দুদিনে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে এই নিম্নচাপে। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাতে নিম্নচাপ একটা তৈরি হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি। এই নিম্নচাপের প্রভাবে আমাদের নীলর, চেন্নাই, পডুচেরি, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের কাছাকাছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, এখানে নিম্নচাপের ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। অনেকদিন অনেক বন্ধুরা জিজ্ঞেস করেছিল যে দাদা, এই যে গোল সার্কুলেশন যে দেখা যাচ্ছে এটার মানে কি? আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলছি, যখন কোনো নিম্নচাপ কোনো জায়গায় ল্যান্ডফল করবে আশেপাশে বা কোনো জায়গায় নিম্নচাপ তৈরি হবে বা সম্ভাব্য ল্যান্ডফল যেখানে তৈরি হচ্ছে সেখানে কিন্তু এই গোল যে সার্কুলেশন বা সার্কেল সেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু তো ল্যান্ডফলের সম্ভাবনা সবথেকেই বেশি। তার মানে আশেপাশে একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, একটা নিম্নচাপ দেখুন এখানে অনেকগুলি সার্কেল আমরা দেখতে পাচ্ছি। আন্দামান নিকোবরের কাছাকাছি কিন্তু একটা গোল সার্কেল আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই জায়গাটাতে এখানে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, এখানে একটা নিম্নচাপ তৈরি হয়েছে। বুঝতে পারছেন? আমাদের বোঝার জন্য অনেক কিছু দিয়ে দিয়েছে আমাদের স্যাটেলাইট থেকে। এদিকে জগদলপুর, তারপরে বিশাখাপত্তনম, কাকিন্ডার কাছাকাছি নিম্নচাপ প্রবেশ করবে। তো এই অবশ্যই এই জিনিসটা আপনাদেরকে দেখাবো কখন প্রবেশ করবে আর এখানটায় প্রবেশ করছে কিনা, তাহলে আপনারা বিশ্বাস করবেন। তো আমরা দেখতে পাচ্ছি ভিজিবল মোড, ইনফ্রারেড মোড সমস্ত অঞ্চলে কিন্তু আমাদের পরিষ্কার আবহাওয়া রয়েছে। কোনো জায়গায় কিন্তু ঘন কুয়াশা বা সেরকম কোনো কিছু পরিস্থিতি তৈরি নেই বা দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু এখন তৈরি হচ্ছে না। তো বৃষ্টিপাত কোথায় কোথায় হওয়ার সম্ভাবনা আছে চলুন আমরা একবার দেখে নেব। ক্লাউডসে যাব, ক্লাউডসে গেলে আপনাদের কাছে সরাসরি সেই জিনিসগুলোকে তুলে ধরতে পারবো আপনাদের কাছে। 13 তারিখ, 14 তারিখ যেটা দেখলাম, 15 তারিখ থেকে আমরা আবহাওয়ার আপডেট দেখবো। 15 তারিখ, 16 তারিখ যখন একটা নিম্নচাপ, একটা ঝঞ্ঝা প্রবেশ করছে দিল্লির কাছাকাছি, গোয়ালিয়রের কাছাকাছি, আগ্রা, বেরেলি, কানপুর এসব অঞ্চলে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের বাংলায় কোনো এফেক্ট পড়বে না। এই পশ্চিমী ঝঞ্ঝা ইউপি এবং দিল্লির কাছাকাছি এসে কিন্তু কমজোর হয়ে যাবে। তার পাশাপাশি একটা পশ্চিম নিম্নচাপ, দেখুন নিম্নচাপটা ঠিক এই জায়গাটাই তৈরি হচ্ছে, আর নিম্নচাপ এই জায়গাটা তৈরি এসে রাউন্ড করবে, বাঁক নিবে ঠিক এই জায়গাটা এসে। তো এখানে একটা গোল সার্কুলেশন করে দেখতে পাচ্ছে সম্ভাব্য ল্যান্ডফল। তারপরে এদিকে পডুচেরি, চেন্নাইয়ের কাছাকাছি কিন্তু ল্যান্ডফল হয়ে যাবে। তারপরে এদিকে জাফনা, পডুচেরি, নেলোর, বিজয়ওয়াড়ার দিকে কিন্তু অগ্রসর হবে মোটামুটি, যেটা আমরা দেখতে পাচ্ছি। মানে বিজয়ওয়াড়া থেকে শুরু করে এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত চলবে। তাছাড়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি, দেখুন মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ। কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, নলহাটি, সিউড়ি, ধুলিয়ান, মালদা, মেহেরপুর, বাংলাদেশের এদিকে দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, তারপর এদিকে কিষানগঞ্জ, সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কারই আকাশ থাকবে কদিন। বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। আগামী কদিন কিন্তু কন্টিনিউ করবে ঠান্ডা, ঠান্ডা কিন্তু কম হবে না বন্ধুরা, কন্টিনিউ করছে। তো বুঝতে পারছেন ঠান্ডাটা কিন্তু কন্টিনিউ করবে। দিনের বেলায় কিন্তু রোদ উঠবে, রোদ ঝলমলে আকাশ থাকবে। আর তার পাশাপাশি মোটামুটি কোনো জায়গায় কিন্তু কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া আমরা ভারতবর্ষে আশেপাশে কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। দেখুন আশেপাশে কোনো জায়গায় কোনো কিছু কিন্তু নেই। তো আরও আপডেট আছে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা চলুন এক্সট্রিম ফরকাস্টে যাব। সেখান থেকে দেখতে পারবো মোটামুটি একটা ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়েছে যোধপুর, গোয়ালিয়র, আহমেদাবাদ, কোটা, ভোপাল, ইন্দোরের কাছাকাছি, এবং হালকা গরম রয়েছে কলকাতা থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী, ধুলিয়ান, মালদা পর্যন্ত। দিকে দিনাজপুর, উত্তরবঙ্গের দিকেও হালকা গরম রয়েছে, কিন্তু এই অঞ্চলগুলোতে একটু বেশি গরম রয়েছে। 14 তারিখ আস্তে আস্তে কিন্তু মোটামুটি ঠান্ডার পরিস্থিতি শুরু হবে। 16 তারিখে একটু গরম থাকবে নর্থ বেঙ্গলে, 18 তারিখ, 19 তারিখ কন্টিনিউ করবে, সেভাবে গরম নেই। বৃষ্টিপাত মোটামুটি যেটা বলছিলাম বেঙ্গালুরু, চেন্নাইয়ের দিকেই থাকবে নিম্নচাপের প্রভাবে। 13 তারিখ, 14 তারিখে ভালোই বৃষ্টি রয়েছে চেন্নাইয়ের দিকে। তারপরে দিকে 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ পর্যন্ত কোথাও বেঙ্গালুরু, মাদুরাইয়ের কাছাকাছি ঠান্ডা কিন্তু পৌঁছে যাবে বন্ধুরা। তো বুঝতে পারছেন আবহাওয়া কতটা পরিবর্তনশীল। 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ আমাদের পশ্চিমবঙ্গে কোনো এফেক্ট হচ্ছে না। আমাদের পশ্চিমবঙ্গে সেম ওয়েদার থাকবে। কোনো কোনো সময় ঘন কুয়াশা পড়তে পারে। কুয়াশার আপডেটটা না অনেকটাই কঠিন বন্ধুরা দেওয়া, কুয়াশার আপডেট সবসময় মেলে না, যেটা সত্যি কথা বলতে। 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি, দেখুন আমাদের দিল্লির কাছাকাছি কুয়াশা রয়েছে 15 তারিখ, 16 তারিখ। তাছাড়া কিন্তু আমরা কুয়াশা দেখতে পাচ্ছি না আমাদের বঙ্গে। দেখুন কুয়াশাটা কিন্তু নেই। আগে কত কুয়াশা পড়তো, আগে কত ঠান্ডাও পড়তো, সেই সব কিছু কিন্তু আগের মতোই নয় বন্ধুরা, বুঝতে পারছেন? আগের মতন কোনো কিছুই কিন্তু এখন নেই। দেখুন কুয়াশাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, মানে 13 তারিখেও পড়েনি, 14 তারিখেও পড়েনি, মানে আজকে পড়েনি, তার আগের দিনও পড়েনি। বুঝতে পারছেন? সকাল থেকে রোদ ঝলমলে আকাশ, কোনো জায়গায় কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। 16 তারিখে একটু বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টিটা আগ্রার কাছাকাছি, বেরেলির কাছাকাছি আসছে, কানপুরের কাছাকাছি আসছে, তারপরে এলাহাবাদ, ফাজিদাবাদ হয়ে উপর দিকে উঠে যাচ্ছে, তারপরে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারতবর্ষে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। তা ভাবতে পারছেন এই যুগেও কিন্তু দাবানল চলছে বন্ধুরা। কোথায় বলুন তো? যেটা হলিউড বলতে গেলে হলিউডের শহর, সেটা হচ্ছে লস অ্যাঞ্জেলেস। সেখানে কিন্তু ভাবুন কতজন মারা গেছে, সরকারি অনুযায়ী 16 থেকে 17 জন দাবানলে মারা গেছে এই যুগেও। এই যুগেও দাবানল চলছে বন্ধুরা, বুঝতে পারছেন কতটা বিপদের মুখে প্রকৃতি, বুঝতে পারছেন? অনেকটাই কিন্তু আমাদেরকে সতর্ক হয়ে থাকতে হবে। অন্য জায়গায় হচ্ছে, আমাদের জায়গায় কিছু হচ্ছে না সেটা ভাবলে হবে না, আমাদের জায়গাও হতে পারে। তার জন্য আমাদেরকে আগে থেকে প্রিপারেশন নিতে হবে, সব কিছু ব্যবস্থা করে রাখতে হবে। আর এটা আমাদের সরকারকেও বোঝা উচিত, আমাদের সরকারকেও জানা উচিত। তো অবশ্যই সব দিক থেকে প্রিপারেশন নেওয়া উচিত। এবার কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা অনেকগুলোই রয়েছে, অনেকগুলো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। কারণ আমাদের যে বঙ্গোপসাগরের তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু দিন বা দিন কিন্তু বেড়েই যাচ্ছে বন্ধুরা। তাপমাত্রা বাড়ছে বলে এখানে নিম্নচাপ বারবার তৈরি হচ্ছে, শীতের দিনও নিম্নচাপ তৈরি হচ্ছে। বুঝতে পারছেন যে কতটা দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে এই অঞ্চলটাতেই। কিন্তু অনেকটাই শক্তিশালী ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে এবছর, যেটা অনুমান করা হচ্ছে আবহাওয়াবিদরা যারা বলছে। এই বছর কিন্তু অনেকটাই শক্তিশালী হবে ঘূর্ণিঝড়, যেটা বলা হচ্ছে আপডেটে বন্ধুরা। এদিকে কোনো ঝঞ্ঝা প্রবেশ করছে না উত্তরবঙ্গে আবহাওয়া, দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে রোদ ঝলমলে আকাশ রয়েছে বন্ধুরা। কোনো জায়গায় কোনো কিছু পরিবর্তন আসবে না। টেম্পারেচার 1-2 ডিগ্রি ওঠানামা করবে, তাছাড়া টেম্পারেচার খুব বেশি কমবে এবং বাড়বে না, যেটা আপডেটে পাওয়া যাচ্ছে। এমনও না যে 9 ডিগ্রি 10 ডিগ্রি থেকেও নিচে নেমে যাচ্ছে বন্ধুরা। সর্বোচ্চ আর সর্বনিম্ন তাপমাত্রা সমানই থাকবে, আর যেরকম চলছে সেরকমই থাকবে, যেরকম ঠান্ডা চলছে সেরকমই থাকবে। খুব গরম পড়বে বা খুব ঠান্ডা পড়বে এরকম কোনো আবহাওয়া নেই এখন, যেরকম আছে সেভাবে চলবে আগামী 21 তারিখ এই জানুয়ারি মাস পর্যন্ত। যদি কুয়াশার আপডেটে চেঞ্জ হয় অবশ্যই আপনাদেরকে জানাবো বন্ধুরা। অবশ্যই আজকের মতন সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।